এই যে আনবক্সিং করে ফেলেছি, দারুণ একটা কালার এবং ক্যামেরা মডিউলটা কিন্তু জোস। এই টাইপের ক্যামেরা মডিউলই কিন্তু কাস্টমার এখন চায়, কাস্টমারের চাহিদাই এরকম। কিস্তির মাধ্যমে কিনতে পারবেন ভিভোর নতুন device V sixty lite four G এবং ফাইভ জি দুইটা ভেরিয়েন্টেই মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্টের মাধ্যমে। পাশাপাশি পেয়ে যাবেন রিরো ব্র্যান্ডের দশ হাজার এমএইচের পাওয়ার ব্যাংক কিস্তিতে নেওয়ার পরেও, এবং এই রিরোর পাওয়ার ব্যাংকের পাশাপাশিও আপনি এই সুন্দর একটা ট্রাভেল ব্যাগও কিন্তু পেয়ে যাবেন কিস্তিতে নেওয়ার পরেও।
কিস্তিতে নিলেও, কিস্তির মাধ্যমে নিলেও
Vivo V sixty lite five G এবং ফোর জি দুইটা ভেরিয়েন্টই কিন্তু একসাথে লঞ্চ করছে। এই দেখেন, এটাতে কিন্তু আপনারা এইট মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা পাচ্ছেন, অনেক বেশি আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলে আপনি এটাতে ছবি তুলতে পারবেন বা ভিডিও করতে পারবেন। অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে আপনি পাবেন ষাটটা গিফট। ষাটটা গিফটের মধ্যে প্রথম গিফট হচ্ছে নোকিয়ার একটা বাটন ফোন নিতে পারবেন একশো পাঁচ অথবা একশো ছয়। বাটন ফোনের পাশাপাশি নিতে পারবেন একটা আলট্রা পডস প্রোর এয়ারপডস সেকেন্ড জেনারেশনের, এটা পাবেন। এরপরে একটা ফিট প্রো ব্র্যান্ডের একটা স্মার্ট ওয়াচ পাবেন, পাবেন আলট্রা পডস প্রোর একটা এয়ারপডস পাবেন, লেনোভো ব্র্যান্ডের একটা নিকব্যান্ড পাবেন, পি ফর্টি সেভেনের একটা গেমিং হেডফোন পাবেন, একটা এই হোম থিয়েটার ব্লুটুথ স্পিকার একদম ফ্রি।
একটা ফোন কিনলে সবগুলো গিফট নিশ্চিত থাকবে।
এই সকল গিফটগুলো আপনি পাবেন নিশ্চিত। চলে আসলো vivo V sixty lite, আর এটা কিন্তু দুইটা ভেরিয়েন্টে আছে ভাইয়া, একটা হচ্ছে ফাইভ জি আর একটা হচ্ছে ফোর জি। আর V sixty lite five G এবং ফোর জি দুইটা ভেরিয়েন্টে আজকে আপনাদেরকে দেখাবো। দুইটা ভেরিয়েন্টের প্রাইস বলবো, কনফিগারেশন বলবো, কত টাকা ডিসকাউন্ট থাকবে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের থেকে এটা বলবো, কি কি গিফট, এই যে সারি সারি গিফট রাখা আছে, কয়টা গিফট পাবেন ইন ডিটেলস জানতে পারবেন আজকের ভিডিওতে। তো বন্ধুরা, আমরা আনবক্সিং এ যাওয়ার আগে আমাদের শপের ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শপের নামটা হচ্ছে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড, আর এটা হচ্ছে Dhaka Karwan Bazar, Panthapath, Bashundhara city market, basement two, দোকান নাম্বার টু। তো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, আমরা প্যাকেটটা কেটে নেই। Vivo V sixty lite four G এবং ফাইভ জি দোনোটা কিন্তু ভাই সেম জিনিস, দেখতে একই, শুধু প্রসেসর পার্থক্য, র্যাম পার্থক্য, প্রাইসে পার্থক্য, এটা মনে রাখেন। তো আমরা প্যাকেটটা কেটে অলরেডি ফোনটা বের করে ফেলবো, ফোনটা বের করে পাশে রেখে দিব। দেখি বক্সের মধ্যে কি কি থাকছে। বক্সের মধ্যে হচ্ছে একটা সিলিকনের কভার আছে, ব্লু কালারটার সাথে আপনি হোয়াইট কালারের কভার পাবেন, আর ব্ল্যাক কালার ফোনটার সাথে আপনি ব্ল্যাক কালার একটা কভার পাবেন। দুইটা কালারে কিন্তু ভি সিক্সটি লাইটটা পাবেন। একটা ওয়ারেন্টি বই থাকছে বক্সের মধ্যে, একটা নব্বই ওয়াটের চার্জার থাকছে। এই বাজেটের ফোনগুলোতে ম্যাক্সিমাম আপনি পঁয়তাল্লিশ ওয়াট পঁয়ষট্টি ওয়াট পাবেন, সেখানে ভিভোই একমাত্র ব্র্যান্ড আপনাকে কিন্তু নব্বই ওয়াটের একটা ভিভো ফ্ল্যাশ চার্জার দিচ্ছে ইনবক্সের মধ্যে, এবং একটা টাইপ সি কেবল দিচ্ছে, এবং একটা সিম ইজেক্টরও বক্সের মধ্যে দিয়ে দিচ্ছে। এখন কিন্তু অনেক ব্র্যান্ডই ভাইয়া চার্জার দেয় না, কেবল দেয় শুধুমাত্র, সেখানে ভিভো কিন্তু আপনাকে অলমোস্ট চার হাজার টাকা দামের একটা চার্জার বক্সের মধ্যে দিচ্ছে, নব্বই ওয়াটের একটা ভিভো ফ্ল্যাশ চার্জার। ওকে, আমরা এখন Vivo V sixty lite four Jio বলতে পারেন, ফাইভ জিও বলতে পারেন, কারণ দুইটার চেহারা একই। এই যে আনবক্সিং করে ফেলেছি, দারুণ একটা কালার এবং ক্যামেরা মডিউলটা কিন্তু জোস। এই টাইপের ক্যামেরা মডিউলই কিন্তু কাস্টমার এখন চায়, কাস্টমারের চাহিদাই এরকম, যার কারণে vivo V sixty lite camera ডিজাইনটা অনেক জোস করছে। এই ফোনটাতে কিন্তু ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্লু ভোল্টের ব্যাটারি ইউজ করছে, তারপরও ফোনটা কিন্তু অনেক বেশি স্লিম, একটা কলম রাখলে যেই পরিমাণে স্লিম হয় লাইক ওরকম। যেমন আমার পকেটে একটা কলম আছে, আমি আপনাকে দেখাই, এই দেখেন, একটা কলমের চাইতেও কিন্তু বেশি পরিমাণে স্লিম আপনি পাচ্ছেন vivo V sixty lite এই ডিভাইসটাতে। এটা কিন্তু দুইটা কালারে পাবেন, একটা হচ্ছে এই যে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে ব্লু কালার।
ওয়াও ভাই, আমার কাছে তো এইটাই বেশি ভালো লাগতেছে ভাই,
দুইটা কালারই কিন্তু ভাই অস্থির সুন্দর লাগে। হ্যাঁ হ্যাঁ প্রিমিয়াম, দুইটা কালারই প্রিমিয়াম। আপনি চাইলে সরাসরি হাতে এসে দেখে তারপর যেটা ভালো লাগে ওটা নিতে পারবেন।
জোস একটা, এই কালারটা আমার ভালো লাগছে ভাই।
হ্যাঁ, এই কালারটা জোস। Okay, V sixty lite five জিতে প্রথমত আপনারা নব্বই ওয়াটের ভিভো ফ্ল্যাশ চার্জারের সাথে ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্লু ভোল্টের ব্যাটারি পাচ্ছেন। দ্বিতীয়ত এটার ক্যামেরা সম্পর্কে যদি বলি, এটাতে পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা যেটা পাচ্ছেন, এটা হচ্ছে সনি আইএমএক্স এর এইট এইট টু লেন্সের ক্যামেরা পাচ্ছেন এবং এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা পাচ্ছেন, এআই স্টুডিও পাচ্ছেন, এআই অরা লাইট প্রোটেক্ট পাচ্ছেন। এটাতে কিন্তু ভাইয়া দেওয়া আছে অ্যামোলেডের ডিসপ্লে, যেটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন এবং ইনফিনিটি ডিসপ্লে পাচ্ছেন, একশো বিশ হার্টসের স্ক্রিন রিফ্রেশ রেট পাচ্ছেন এটাতে। এটা কিন্তু দারুণ একটা কোয়ালিটিফুল ডিসপ্লে দেওয়া আছে, যেটা আপনার স্কট শেল গ্লাস প্রোটেকশন দেওয়া আছে। হাত থেকে সচরাচর এরকম পড়লে কিচ্ছু হবে না, কারণ স্কট শেল গ্লাসটা হচ্ছে আপনার ফোনটাকে অনেক বেশি প্রোটেক্ট করবে। এটার দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে ফাইভ জি, একটা হচ্ছে ফোর জি। ফাইভ জি ভেরিয়েন্টের প্রসেসরটা হচ্ছে ডায়মন্ড সিটি সাত হাজার তিনশো ষাট, যেটা হচ্ছে মাত্র ফোর ন্যানোমিটারের চিপসেট। এবং ফাইভ জিটাতে পাবেন বারো জিবি র্যাম, আরও বারো G B extended RAM, total চব্বিশ জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি রোম পাবেন। আর ফোর জি ভেরিয়েন্টটাতে পাবেন কোয়ালকম স্ন্যাপড্রাগনের টু পয়েন্ট এইট গিগাহার্টসের অক্টাকোর প্রসেসর, যেটাতে পাচ্ছেন আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম। এখন এই ফোনটার ক্যামেরা সম্পর্কে আপনাদেরকে আমি একটু দেখাবো। এটাতে কিন্তু আপনারা আপনাদের যেই পছন্দের একটা জিনিস ছিল যে আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল কেন দেওয়া হয় না, এই দেখেন এটাতে কিন্তু আপনারা এইট মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা পাচ্ছেন। অনেক বেশি আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলে আপনি এটাতে ছবি তুলতে পারবেন বা ভিডিও করতে পারবেন। এটার ফাইভ জি যেই ফোনটা রয়েছে এটা কিন্তু ফোর কে রেজুলেশনে ভিডিও করতে পারবেন ব্যাকে এবং ফ্রন্টে। এটার ফ্রন্টে কিন্তু বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা হয়েছে। বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরাতে আপনি এটাতে ফোর কে রেজুলেশনে ভিডিও করতে পারবেন। আছে dual view video, super moon photo তোলার অপশন এটাতে রয়েছে, স্লো মোশনের অপশনটাও কিন্তু এই ফোনটাতে আপনারা পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, আমি এটা দিয়ে ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে একটা পোর্ট্রেটের ছবি তুলে দেখাই। পাপন দা একটু এদিকে তাকাও।
দেখেন দারুণ দারুণ পোর্ট্রেট ছবি কিন্তু আপনি এই ফোনটা দিয়ে তুলতে পারবেন, অস্থির।
অস্থির ভাই, অস্থির।
এবং এটাতে কিন্তু ডুয়েল স্টুডিও স্পিকারটাও ইউজ করা রয়েছে। এটা উপরে একটা স্পিকার পাবেন, নিচে একটা স্পিকার পাবেন, ডুয়েল স্টুডিও স্পিকার পাবেন। এটাতে অরা লাইটটা যে ইউজ করা রয়েছে, অরা লাইটটাতে কিন্তু আপনি এটা কালার কম্বিনেশনটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন, ঠিক আছে?
ওয়াও, বিভিন্ন কালারে।
কালারটা আপনি অ্যাডজাস্ট করতে পারবেন, অটোমেটিকলি কালার অ্যাডজাস্ট করে দিবে, কোন ফোনটাতে কি কালার দরকার, কতটুকু লাইট দরকার, এটা কিন্তু অ্যাডজাস্টমেন্ট করে নেয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ওকে, তো vivo V sixty lite দুইটা ভেরিয়েন্ট একসাথে লঞ্চ করছে, একটা হচ্ছে ফাইভ জি ভেরিয়েন্ট, একটা হচ্ছে ফোর জি ভেরিয়েন্ট। অনেকেরই আকাঙ্ক্ষা ছিল ভাই লাইট সিরিজের মধ্যে ফাইভ জি কেন দেওয়া হয় না। অলরেডি বাংলাদেশে ফাইভ জি কিন্তু চলে আসছে, ম্যাক্সিমাম জায়গায় এখন ফাইভ জি নেটওয়ার্ক পাওয়া যায়, যার কারণে ভি সিক্সটি লাইটটা আপনি দুইটা ভেরিয়েন্টে পাবেন। একটা ফাইভ জি ভেরিয়েন্ট যেটা হচ্ছে ডায়মেনসিটি সাত হাজার তিনশো ষাট প্রসেসর দেওয়া রয়েছে, বারো জিবি র্যাম দেওয়া রয়েছে, দুইশো ছাপ্পান্ন জিবি রোম দেওয়া রয়েছে, যেটার প্রাইস হচ্ছে মাত্র তেতাল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আরেকটা হচ্ছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, four G variant, যেটার প্রাইস হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এখন এটা দুইটা ভেরিয়েন্টের সাথেই আলাদা আলাদা কিছু গিফট আছে, আমি আপনাদেরকে গিফট সম্পর্কে একটু বলে দিচ্ছি। ফাইভ জি ভেরিয়েন্ট বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি যদি নেন, অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে আপনি পাবেন ষাটটা গিফট। ষাটটা গিফটের মধ্যে প্রথম গিফট হচ্ছে নোকিয়ার একটা বাটন ফোন নিতে পারবেন একশো পাঁচ অথবা একশো ছয়। বাটন ফোনের পাশাপাশি নিতে পারবেন একটা আলট্রাপডস প্রোর এয়ারপডস সেকেন্ড জেনারেশনের, এটা পাবেন। এরপরে একটা ফিট প্রো ব্র্যান্ডের একটা স্মার্ট ওয়াচ পাবেন, পাবেন আলট্রাপডস প্রোর একটা এয়ারপডস, পাবেন লেনোভো ব্র্যান্ডের একটা নিকব্যান্ড, পাবেন পি ফর্টি সেভেনের একটা গেমিং হেডফোন, পাবেন একটা এই হোম থিয়েটার ব্লুটুথ স্পিকার একদম ফ্রি।
মানে একটা ফোন কিনলে সবগুলো গিফট নিশ্চিত থাকবে।
এই সকল গিফটগুলো আপনি পাবেন নিশ্চিত।
ওয়াও,
এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটা গিফট থাকবে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে। আবার ভিভো কোম্পানির তরফ থেকে থাকবে আরো তিনটা গিফট।
আর কি কি থাকবে?
ভিভো কোম্পানির তরফ থেকে পাবেন আপনি এস ninety দশ হাজার এমএইচ এর একটা পাওয়ার ব্যাংক একদম ফ্রি।
Power bank, power bank,
এই পাওয়ার ব্যাংকটার পাশাপাশি পাবেন আপনি একটা এই কিউট একটা ট্রাভেল ব্যাগ সম্পূর্ণ ফ্রি।
wow,
এটাতে কিন্তু অনেক কোয়ালিটিফুল একটা ব্যাগ ভাই, ফুকি চুকি কোনো ব্যাগ ভিভো দিচ্ছে না।
okay. আচ্ছা আচ্ছা, আর কি থাকবে?
এই এই ব্যাগের পাশাপাশি যারা হচ্ছে বারোই অক্টোবরের আগে এই ফোনটা প্রিবুক করবেন, তারা হচ্ছে এটার সাথে পাবেন ছয় মাসের এক্সট্রা অফিসিয়াল ওয়ারেন্টি, অর্থাৎ আঠারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। স্বাভাবিকভাবে ফোনটাতে এক বছরের ওয়ারেন্টি থাকবে। যারা বারোই অক্টোবরের আগে পাঁচশো দশ টাকা পেমেন্ট করে আপনার ভোটার আইডি কার্ডের নাম্বারটা দিয়ে প্রিবুক করে রাখবেন, তারাই কিন্তু এই ফোনটার সাথে ছয় মাসের অফিসিয়াল এক্সট্রা ওয়ারেন্টি পাবেন, অর্থাৎ টোটাল আঠারো মাসের ওয়ারেন্টি পাবেন আপনি Vivo V sixty lite five G এবং ফোর জি দুইটা ভেরিয়েন্টের সাথে। V sixty lite এই ডিভাইসটা কিন্তু আমাদের সেল শুরু হবে বারোই অক্টোবর থেকে। বারোই অক্টোবর অক্টোবরের আগ পর্যন্ত যারা এই ভিডিওটা দেখবেন তারা প্রিবুক করে রাখবেন, তাহলে কিন্তু ছয় মাসের এক্সট্রা ওয়ারেন্টিটা পেয়ে যাবেন বন্ধুরা। তো বন্ধুরা এই ফোনটার সাথে কিন্তু আপনারা আমাদের এই শোরুমের তরফ থেকে পেয়ে যাবেন কিস্তির সুবিধা।
কিস্তিতে নেওয়া যাবে এই ফোন?
কিস্তিতে নেওয়া যাবে Vivo V sixty lite five G এবং ফোর জি দুইটা ভেরিয়েন্ট।
wow ভাই, কিস্তির মাধ্যমে নিলেও কি এই পাওয়ার ব্যাংকটা দিয়ে দিবেন, ব্যাগটা দিয়ে দিবেন?
এই পাওয়ার ব্যাংকটা পাবেন, ট্রাভেল ব্যাগটা পাবেন, ছয় মাসের এক্সট্রা ওয়ারেন্টিটাও পাবেন।
ওরে ভাই জোস।
ওকে, কিস্তিতে নিতে হলে আপনাকে কি কি কাগজপত্র লাগবে এটা একটু মনোযোগ সহকারে শুনবেন অবশ্যই।
আপনি যদি জব করে থাকেন তাহলে এই যে এরকম জব আইডি কার্ড লাগবে আপনার। জব আইডি কার্ড যদি আপনার না থাকে, যদি ব্যবসা করে থাকেন ট্রেড লাইসেন্স লাগবে। যদি ট্রেড লাইসেন্স না থাকে, আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন আপনার লাগবে স্টুডেন্ট আইডি কার্ড।
ওকে,
আর যদি আপনি ড্রাইভিং করে থাকেন তাহলে আপনার লাগবে ড্রাইভিং লাইসেন্স।
যে কোনো একটা হলেই হবে।
এই চারটা ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট হান্ড্রেড পার্সেন্ট আপনার থাকতে হবে।
ওকে,
এরপরে এরপরে হচ্ছে আপনার আইডি কার্ড লাগবে, ভোটার আইডি কার্ড। আপনার ভোটার আইডি কার্ড লাগবে, আপনার ফ্যামিলির একজনের ভোটার আইডি কার্ড লাগবে। এরপরে লাগবে হচ্ছে আপনার বিকাশ, নগদ অথবা ব্যাংকের স্টেটমেন্ট, যে কোনো একটা তিন মাসের স্টেটমেন্ট লাগবে।
যে কোনো একটা স্টেটমেন্ট দেখালেই হবে। এগুলো কিছু তো রেখে দিবেন না, সব ছবি তুলে দিয়ে দিবেন।
সবগুলো ছবি তুলে রেখে আপনাকে দিয়ে দিব। এটা একটা সফটওয়্যারের মাধ্যমে জাস্ট আবেদন করে অ্যাপ্রুভ পাইলে আপনি সাথে সাথে ফোনটা নিয়ে যেতে পারবেন, কিস্তিতে
ওকে, ওরে ভাই দেখেন জোস। এখন ভিভোর এই চমৎকার ফ্ল্যাগশিপ ফোনগুলো আপনি কিস্তির সুবিধায় এখান থেকে নিতে পারছেন।
নিতে পারবেন।
হ্যাঁ,
হ্যাঁ, আর যারা ক্যাশ টাকায় নেবেন তারা তো এই যে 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 গিফট দেখাইছে এই গিফটগুলো পাবেন। যদি গিফট না নেন, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফাইভ জি ভেরিয়েন্টের সাথে পাবেন আঠাইশশো টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট আঠাইশশো টাকা ডিসকাউন্ট।
আঠাইশশো টাকা ডিসকাউন্টে মাত্র আপনার একচল্লিশ হাজার দুইশো টাকা রাখবো।
ওকে,
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফাইভ জিটা একচল্লিশ হাজার দুইশো টাকার সাথে ভিভো কোম্পানির যে গিফট রয়েছে, রিরো ব্র্যান্ডের যেই এস নাইনটিনের দশ হাজার এমএইচের পাওয়ার ব্যাংক আছে, এটা নিশ্চিত পাবেন। পাশাপাশি যেই ট্রাভেল ব্যাগটা আছে, কিউট ট্রাভেল ব্যাগটা, এটা পাবেন। পাশাপাশি বারো তারিখের আগে যারা প্রি বুক করবেন তারা ছয় মাসের এক্সট্রা ওয়ারেন্টিটাও কিন্তু পেয়ে যাবেন বন্ধুরা।
ওকে, আচ্ছা ফোর জি ফোর জিটা
আর ফোর জি যেটা আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এটার সাথে থাকবে বাইশশো টাকা ডিসকাউন্ট, দুই হাজার দুইশো টাকা ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা ডিসকাউন্ট দিয়ে দাম হলো কত?
দুই হাজার দুইশো টাকা ডিসকাউন্ট করে মাত্র বত্রিশ হাজার আটশো টাকা পড়বে।
হুম হুম,
বত্রিশ হাজার আটশো টাকা হলে আপনি vivo V sixty lite আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম ভেরিয়েন্টটা আমাদের এই শপ থেকে নিতে পারবেন। আর যারা যারা বন্ধুরা এই গিফট সহকারে নেবেন তারা হচ্ছে অফিসিয়াল ফুল প্রাইসের সাথে পাবেন, ঠিক আছে। আর আমাদের এই গিফটগুলো না নিলে আপনি তখন ডিসকাউন্টটা পাবেন, কিন্তু ভিভোর গিফটগুলো আপনি পাবেন।
ওকে,
রিরোর যে পাওয়ার ব্যাংক আছে, যে ব্যাগ রয়েছে, এগুলো পাবেন। কিস্তিতে নিলেও কিন্তু আপনি ভিভোর যে গিফটগুলো আছে এই গিফটগুলো নিশ্চিত পেয়ে যাবেন বন্ধুরা।
নিশ্চিত থাকবে।
হ্যাঁ, তো আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka Karwan Bazar, Panthapath, Bashundhara city market, basement two, দোকান নাম্বার টু।
ওকে, চমৎকার। লোকেশনটা বলে দিবেন আপনাদের।
আর যারা যারা দোকানে আসতে না পারবেন, সরাসরি দোকানে এসে নিতে না চাইলে আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে নিতে হলে আপনাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার রয়েছে, মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সরাসরি ভিডিও কল আমাকে দেখবেন। আমাকে না দেখা পর্যন্ত প্রোডাক্ট অর্ডার করবেন না, কারণ অনেকেই প্রতারক আছে আমার ভিডিওটা চুরি করে তিন হাজার চার হাজার টাকা লাগায় রাখা বিকাশের মাধ্যমে টাকা চুরি করে নেয়। তাদের কাছ থেকে সাবধানে থাকার জন্য অবশ্যই ভিডিও কলে আমাকে দেখবেন, আমার দোকান দেখবেন। দেন মাত্র পাঁচশো দশ টাকা আপনি অ্যাডভান্স করবেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন। এই সকল গিফট সহকারে আপনার জেলা শহর সুন্দরবন কুরিয়ারের অফিসে আমরা এই প্রোডাক্টটা পাঠিয়ে দিব। প্রোডাক্টটা আগে চেক করে সব ওকে থাকলে দেন আপনি বাকি টাকা দিয়ে ফোনটা রিসিভ করতে পারবেন। আর যারা এক্সচেঞ্জের মাধ্যমে নিতে চান তারা আপনার ফোনের যে পুরনো ফোনের যে বক্স চার্জার আছে, পুরনো ফোনের বক্স চার্জার নিয়ে আমাদের দোকানে সরাসরি চলে আসবেন। আপনি এখান থেকে এক্সচেঞ্জের মাধ্যমে আমাদের এই ডিভাইসটা পারচেজ করে নিতে পারবেন। এছাড়াও আমাদের এখানে কিন্তু ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই সুবিধা রয়েছে। আপনার যদি কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকে, ক্রেডিট কার্ড নিয়ে সরাসরি আমাদের দোকানে আসবেন, ইএমআই এর মাধ্যমে আপনি আমাদের এই ডিভাইসগুলো পারচেজ করে নিতে পারবেন বন্ধুরা। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।